শুভ সোমবার সকলকে, হর হর মহাদেব। তো সবাই জানো আমার সোমবারটা কিভাবে শুরু হয়, আর আমার শুধু নয় সকলেরই এভাবেই শুরু হয়। আমাদের সকল সনাতনীদের সোমবারটা নিশ্চয়ই এভাবেই শুরু হয়। স্নান করে ফেলেছি। আজকে আবহাওয়াটা দেখো কতটা সুন্দর, বৃষ্টি পড়ছে, আবার একটু রোদ আসছে, আবার বৃষ্টি পড়ছে। আর আমার বর্ষাকাল ভীষণ প্রিয়। এরপর জল দিলাম তুলসী মন্দিরে, অর্থাৎ তুলসী গাছে, এটা তো রোজই দিই। এরপর গেলাম ফুল বেলপাতার উদ্দেশ্যে। দেখলাম কয়েকটা আকন্দ ফুল ফুটেছে। এখন আকন্দ ফুল অতটা পাওয়া যায় না, কয়েকটা পেলাম। পর চলে গেলাম বেলপাতা আনতে। দেখো কত বেলপাতা হয়েছে, তোমরা আগের একটা ব্লগে দেখেছিলে হয়তো যে আমি এখানে বেলপাতা নিয়ে যাই। তো এখানে দেখো কত বেলপাতা, কত গাছ, আর সন্দীপ কাকাদের ঘরে প্রচুর বেলপাতা, প্রচুর ফুল হয়। তো আমি বেলপাতা নিয়ে এলাম। আজকে একটা কথা ইচ্ছা করছে খুব তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদেরকে না অনেক মানুষ অপমান করে, অনেক মানুষ নানা রকম খারাপ কথা বলে, কিন্তু আমরা সব কথা কারো ধরিও না, মনেও রাখি না। আমরা হয়তো তাদের ক্ষমাও করে দিই বা আমরা ভুলেও যাই। কিন্তু তোমরা কি জানো, আমরা ভুলে গেলাম, আমাদের মহাদেব কিন্তু ভোলেন না। আমাদের ভগবান যিনি ওপরে আছেন, ওপর থেকে সমস্ত জিনিসটা দেখছেন, লক্ষ্য করছেন, তিনি কিন্তু আমাদের অপমান, আমাদেরকে সবার সামনে ছোট করা, অসম্মান করা, সেটা কিন্তু ভোলেন না। আমরা যতই ভুলে যাই, ঠিক সময়েই না তিনি উত্তরটা দিয়ে দেন। আমাদেরকে আর সেই উত্তর দিতে হয় না। এটা আমার জীবনে ঘটেছে, আর কি ঘটেছে সেটা এখন শেয়ার করব না, আমি এটা ঠিক সময়েই সকলের সঙ্গে শেয়ার করব। তো সেটাই বলছি, আমরা অনেক জিনিস হয়তো খেয়াল করি না, বা আমরা হয়তো অনেক জিনিস মনে রাখি না, হয়তো সেই মুহূর্তের জন্য আমাদের খারাপ লাগে, মন খারাপ হয়, আমাদের কান্না পায়, কিন্তু তারপরে না আমরা সেটা ভুলে যাই। সেই মানুষটাকে আমরা ক্ষমাও করে দিই, বা আবার যখন তার সঙ্গে দেখা হয় আমরা হাসি মুখেই ব্যবহার করি। কিন্তু আমাদের মহাদেব বা আমাদের ভগবান কিন্তু সেটা ভোলেন না, তিনি ঠিক সময়ে উত্তর দেন, যেটা আমরা কর্মের ফল বলি। আজকে আমি যদি কারোর সঙ্গে খারাপ করি, আমি কিন্তু সেই ফলটা নিশ্চয়ই পাবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পুজো জোগাড় হয়ে গেছে, আমি মন্দিরে পৌঁছে গেছি। তো দেখলাম আমার আগে অনেকজন পুজো দিয়ে গেছে, আর অনেক মেয়েরাই আসে সোমবার জল ঢেলে যায়। তো জল দেয়া হলো। আর বিশ্বাস করে ফাঁকা টাইমে আমার জল ঢালতে বা পুজো করতে বেশি ভালো লাগে, ভিড় ভাড়টাই না ঠিক মতো হয় না। তো জল দেয়া হলো, ফুল দেয়া হলো। আর এই দেখো, এটা আমাদের গ্রামের মন্দির, আর এই আলপনাটা আমি দিয়েছিলাম চৈত্র মাসে। এখানে চৈত্র মাসে অনেক বড় করে পুজো হয়। তো এবার আমি চললাম, এরপরে আমি যাব আমাদের আদি শিবলিঙ্গের মাথায় জল ঢালতে, যেটা আমার ঠাকুমার বাড়িতে আছে, তোমরা জানো। তো জল দেয়া হলো। তো ফাইনালি আমার সোমবারের কাজ কমপ্লিট। কাজ নয়, এটা না করলে আমার ভালো লাগে না। তো সোমবার জলও খায় না। তো এবার আমি রেড জুসটা খাবো। আর রেড জুসটা কীভাবে বানিয়েছি তোমরা তো আগের দিন দেখেছো, আমি যেটা Suklashree beauty tips and lifestyle ব্লগে পোস্ট করেছি। আমি এই অ্যাকাউন্টেও আজকালই পোস্ট করব, সবাই তো ওখানে দেখতে পাইনি, অতটা রিচ যায় না, ওটা নতুন পেজ, তো আমি পোস্ট করব। তো হলো দেখো, আর সত্যি এটা খেতে খুব ভালো হয়, ভালোভাবে বানালেই ভালো লাগবে খেতে, তোমরা কিন্তু ট্রাই করো, রোজই খেও। এরপরে যেটা আমার চাই চাই সেটা হলো চা। চা ছাড়া আবার আমার দিন যায় না। বাজছিল প্রায় 11:30, বাট চা আমায় খেতে হবে। চা খাওয়া হলো। তো চলো তোমরা সবাই ভালো থেকো।